হ্যাঁ, ওফ দেশের দেখেন বর্তমানে ভাইরাল যে কালেকশন না, হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হোয়াইটের মধ্যে কিন্তু আরো সুন্দর জ্বলতাছে। এই কালেকশনটা দেখেন, এখানে কিন্তু হাইডেন্সি করা। এই যে এই কালারটাও দেখেন, এই কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক একটা কালার পাবেন।
এই যে সুন্দর করে একটা লোগো,
প্রতিটা প্রিন্ট গ্যারান্টি, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না। এরপর দেখেন এই যে একটা কালেকশন, ব্ল্যাকটা কিন্তু অল টাইম হিট, এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন।
এই যে একটা সিম্পলের ভিতরে, এই যে আচ্ছা কি লেখছে আমি নিজেও জানি না।
এই ব্যাক সাইডটা দেখেন, ছোট করে লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন স্লিপে কিন্তু এই যে থার্টি সিক্স নাম্বার করা আছে।
থার্টি সিক্স।
ব্যাটম্যানের খুবই সুন্দর একটা কালার কিন্তু, এটা কিন্তু জোস একটা স্লিপ, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর, হাইডেন্সি করা আছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা হ্যাঁ ওকে,
এটা কিন্তু স্লিপ সহ ব্যাক সাইডের ডিজাইন, ছোট একটা লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড।
হ্যাঁ
এরপর দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন কাছ থেকে দেখেন কত সুন্দর কাপড় কোয়ালিটি, কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
ওকে, কাছ থেকে কাপড় কোয়ালিটিটা। আচ্ছা এই প্রোডাক্টটা ভাই অস্থির একটা প্রোডাক্ট।
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ অলিভের ভিতরে আছে।
এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, এক কালার যে ডপশোলারগুলি চলে আসছে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাকটা কত সুন্দর কালার।
হ্যাঁ ভেলভেটের এই ডাবল জিরোর মধ্যে,
হ্যাঁ, এই যে বেলভে ভেলভেট ক্যাপিয়ার করা এবং চায়না ফেব্রিক্সের এই কালেকশনটা দেখেন।
এই যে হোয়াইটের ভিতরে কন্ট্রাস্ট,
এই যে আরেকটা কালেকশন দেখে বোন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, পুরো ভাইরাল কিন্তু এটা, viral T shirt.
এই যে আরেকটা কেমন, হ্যাঁ
Metal collection চলে আসছে, মেটালের কিন্তু প্রচুর কালেকশন আছে, এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে ক্যাপিয়ার করা, খুবই সুন্দর, বড় ধরনের প্রিন্ট।
ভিতরে না,
এবং ব্যাক সাইডটা দেখেন, এটা আবার এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন নোংরের একটা ডিজাইন।
হ্যাঁ অ্যাশের ভিতরে। তো দর্শক যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা ফ্যাশন লিডারে, যেখান থেকে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্রিন্টের এবং এক কালারের ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশনগুলো।
হ্যাঁ,
যারা এই গরমের জন্য পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা তাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। তো সাগর ভাই, এবার দর্শকদের জন্য আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন?
এবার কিন্তু প্রচুর কালেকশন নিয়ে আসছি, শর্ট স্লিভ আছে, ড্রপ শোল্ডার আছে, এক কালার আছে এবং আরও অনেক কালেকশন আছে।
আর আলহামদুলিল্লাহ প্রচুর স্টক করা কিন্তু এবার প্রোডাক্ট।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন না টেনে, প্রচুর কালেকশন, প্রচুর কালার দেখতে পারবেন।
হ্যাঁ ওকে, আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায়?
শোরুমের ঠিকানাটা ঢাকা নিউ মার্কেটের পাশেই, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি, একশো সতেরো নম্বর দোকান, fashion leader.
Fashion leader. ওকে, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখব?
হ্যাঁ, এই যে ডিজাইন দেখে প্রথমে লোগোটা কত সুন্দর দেখেন, একদম ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক একটা কালার পাবেন।
এই যে দেখেন টি শার্ট, হ্যাঁ ড্রপ শোল্ডার, চমৎকার। ওকে, সলিডের ভিতরে একটা সুন্দর করে একটা লোগো। আচ্ছা
প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
সাইজ কিন্তু হবে সবগুলো same size, medium, L, X L, তিনটা করে সাইজ।
আচ্ছা
ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন এগুলি চারশো করে।
চারশো করে এগুলা। একটু কালারফুল যারা নিতে চান, আচ্ছা চমৎকার চমৎকার কালার।
এরপর দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি ওয়ান, এবং স্লিপটা দেখেন কত সুন্দর একটা স্লিপ করা আছে।
হ্যাঁ ডিজাইনটা দেখেন ভাই, প্রিন্ট আবার উঠে যাবে না তো?
প্রতিটা প্রিন্ট গ্যারান্টি, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না। কোনো প্রিন্ট বা যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিটার্ন নেব আমরা।
আচ্ছা টোয়েন্টি ওয়ানের ভিতরে ব্যাক সাইডে সলিড চারশো।
আর এটি কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, তিনটা করে সাইজ, মিডিয়াম, এল, এক্সেল। এরপর দেখেন এই যে কালেকশনটা, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, এটা কিন্তু ব্যাক সাইডটা খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
আচ্ছা এই যে ভাই কিন্তু এটা নিজেও পরে আছে তাই না? কত চমৎকার লাগতেছে দেখেন জিন্সের সাথে। চারশো টাকা।
এগুলো কিন্তু নিখুঁত হাইডেন্সি করা, একদম দেখেন কত নিখুঁত হাইডেন্সি করা, প্রতিটা প্রিন্ট কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আর প্রিন্ট এগুলা কিছুই হবে না। আচ্ছা
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে। সাইজ পর তিনটা, প্রাইস পড়বে তিন চারশো করে, প্রাইস চারশো করে।
চারশো, চারশো করে। একটু লাইট কালার যারা নিতে চান হোয়াইটের ভিতর বা ক্রিম কালার।
এই যে দেখেন, হ্যাঁ লাইট কালারের মধ্যে এটার কিন্তু আরেকটা কালার, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ চারশো টাকা। ওকে, এই যে একটা সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে।
এরপর দেখেন এই যে একটা collection, all time hit collection দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ কাপড় কোয়ালিটি দেখেন,
বাহ, অনেক জায়গায় তো অনেক কমে পাওয়া যায়, তাদের কাছ থেকে কেন নেবেন? তাদের কাপড় কোয়ালিটির জন্য নেবেন শুধু।
এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র চারশো করে।
ওকে, চারশো করে, ব্ল্যাকের ভিতরে।
এটারই এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এর ব্ল্যাকটা কিন্তু অল টাইম হিট, ব্ল্যাকটাই সবচেয়ে হিট বেশি, প্রাইস মাত্র চারশো করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, ওকে, চারশো করে। আচ্ছা,
এরপর দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন।
এই যে, আচ্ছা, ব্যাক সাইডে সাইডে প্রিন্ট হবে এগুলা, চারশো করে।
এই ব্যাক সাইডটা দেখেন, অস্থির একটা ব্যাক সাইড। হ্যাঁ প্রাইস পড়বে মাত্র চারশো করে, মাত্র চারশো টাকা। এরপর দেখেন একটা নতুন ডিজাইন চলে আসছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, এখানে হাইডেন্সি করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র চারশো করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, বাহ, প্রিন্টটা দেখেন জাস্ট। এগুলা কিন্তু আপনারা ব্যাগি প্যান্টের সাথে চাইলে পড়তে পারে,
হ্যাঁ হ্যাঁ ব্যাগি প্যান্টের সাথে পড়তে পারবে, নর্মাল প্যান্টের সাথেও পড়তে পারবে।
একটু লুজ প্যাটার্নের ভিতরে।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা প্রাইস পড়বে মাত্র চারশো করে, চারশো করে।
আচ্ছা, চারশো করে,
এরপর দেখেন আরেকটা কালেকশন, এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
পার্পেলের ভিতরে। ওকে,
যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমবে, যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের। প্রাইস মাত্র চারশো করে, আমি কিন্তু হ্যাঁ খুচরা প্রাইসটা বলতেছি চারশো করে।
সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, আমরা তো জানি আপনারা পাইকারিও বিক্রি করেন।
এই যে দেখেন, হ্যাঁ আমরা মূলত পাইকারি বিক্রি করে খুচরা প্রাইসটা বলতেছি, যারা পাইকারি নেবেন তাদের জন্য।
ও ভাই, এটা তো পুরা যে একটা প্রিন্ট নিয়ে আসছেন, ব্রেকফাস্ট চা এবং দেখেন,
হ্যাঁ কালারটা খুবই সুন্দর, আর প্রিন্ট কোয়ালিটি দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি, একদম নিখুঁত প্রিন্ট কোয়ালিটি।
হ্যাঁ ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন চা আর একটা কি দেখেন।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা।
<laughs> ওকে,
এরপর দেখেন ব্যাটম্যানের একটা কালেকশন, এটা শেষ হয়ে গেছিলো, আবার কিন্তু নিয়ে আসছি, প্রাইস মাত্র চারশো করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা, চারশো করে। আচ্ছা, চারশো করে পড়বে এগুলা।
চারশো করে। এই যে দেখেন টেক্কার একটা ডিজাইন এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু জোস একটা কালার, প্রাইস মাত্র চারশো টাকা করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, ওকে, এসি কালেকশন দেখেন, হ্যাঁ চারশো করে, ব্ল্যাকের ভিতরে।
এই যে দেখেন যারা এনিমি পছন্দ করেন তাদের জন্য এখানে কিন্তু ছোট করে লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
কি লেখছে আমি নিজেও জানি না। আচ্ছা, ওকে, এল এক্সেল। তবে এগুলো ভাই super hit collection.
এই যে দেখেন যারা Number সিম্পলের মধ্যে নাম্বার পছন্দ করেন, স্লিপে কিন্তু এই যে থার্টি সিক্স নাম্বার করা আছে, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
Thirty six. আচ্ছা, চারশো করে, এক্সেল।
এই যে দেখেন ব্যাটম্যানের আর খুবই সুন্দর একটা কালার কিন্তু, এই যে দেখেন খুবই সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট কম্বিনেশন, চারশো করে। ওকে,
এরপর দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু স্লিপটা, এটা কিন্তু জোস একটা স্লিপ, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
একটু প্রিন্টের ভিতরে, হ্যাঁ চারশো করে। ওকে,
আর আমরা কিন্তু আপনাদের বারবার বলছি, আমরা কিন্তু খুচরা প্রাইসটা বলতেছি, যারা পাইকারি নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
যারা বান্ডেলের বাই বান্ডেল পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস অনেকটাই কমে যাবে, কেমন?
হ্যাঁ এই যে দেখেন, এই যে ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর, হাইডেন্সি করা আছে, প্রাইস মাত্র চারশো করে।
ওকে, চারশো করে।
যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন চারশো টাকা করে।
আচ্ছা,
এবং দেখেন এই যে আরেকটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু স্লিপ সহ ব্যাক সাইডের ডিজাইন, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলি।
চারশো করে। আচ্ছা,
এই যে দেখেন ট্যাপ আউটের আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, ট্যাপ আউটটা এই যে দেখেন ফ্রন্ট সাইডে কিন্তু ছোট একটা লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ আচ্ছা, চারশো করে।
প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে, চারশো করে। এরপর দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
ওকে, এটা একটু লাইট কালার আর কি। হ্যাঁ, চারশো করে।
সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, হ্যাঁ চারশো করে।
প্রিন্টের যত ড্রপ শোল্ডার আছে সব চারশো করে।
এরপর হ্যাঁ সলিডের মধ্যে এই যে পকেট, এগুলা কিন্তু আপনারা অনেক কালেকশন দেখছেন।
আচ্ছা, এবার দেখলাম যে কিছু সলিডের মধ্যে আসে পকেট সহ। ও
আমাদের কাপড় কোয়ালিটিটা দেখেন, কাছ থেকে দেখেন কত সুন্দর কাপড় কোয়ালিটি।
হ্যাঁ, কাছ থেকে কাপড় কোয়ালিটিটা। ওকে, জাস্ট
অনেকে কিন্তু কমে বিক্রি করতেছে, ওইটার কাপড় আর আমাদের কাপড় কিন্তু এক না।
আর কন্ট্রাস্টের সাথে পকেটের কাপড়টা ম্যাচিং করা, প্রোডাক্ট এক না।
হ্যাঁ ডিজাইন এক হলে কিন্তু কাপড় এক হয়ে যায় না। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, এগুলি পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
সাইজ হবে তিনটা, medium L XL, Size হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
Excel.
এই যে দেখেন কত সুন্দর করে স্লিপগুলি করা আছে, সম্পূর্ণ ভিন্ন কাপড়।
হ্যাঁ, এটার কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন। হ্যাঁ, যারা লোকালটা আসলে কম দামে খোঁজেন তাদের থেকে কিন্তু এটা বেটার কোয়ালিটি।
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
অনেকগুলি কালার পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ড্রপ শোল্ডার তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে।
ওকে, হ্যাঁ, লাইট পিঙ্ক কালার।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের মধ্যে তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ,
যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস আরও অনেক কমে যাবে।
কমে যাবে।
আর কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
আচ্ছা, অস্থির অস্থির কালার, তিনশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
পকেটটা কিন্তু কাপড় খুব হাই কোয়ালিটির কাপড় দিয়ে করা।
হ্যাঁ,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। সাইজ তো তিনটে, এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ তিনটা, এম এল এক্সেল, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন আবার কি জগার্স নিয়ে আসছি, আর জগার্স তো জগার্স ভাই, কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটিগুলি দেখবেন।
আবার জগার্স নিয়ে আসছেন আজকে? ও ভাই, স্টাইপের ভিতরে দেখেন কত চমৎকার,
এই যে দেখেন অস্থির কালেকশন এবং কাপড় কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, চায়না ফেব্রিক্সের মতো।
অস্থির কালেকশন তো ভাই। হ্যাঁ একদম।
এই যে দেখেন, এবং এখানে কিন্তু পকেট করা আছে, সুন্দর পকেট, এবং ব্যাক সাইডেও কিন্তু পকেট চেন সহ, এই যে চেন সহ পকেট।
আচ্ছা, পকেটের মধ্যে প্রিন্ট করা আছে, চেইন সহ একদম, মানে মানি ব্যাগ রাখলে পরার ভয় নাই।
হ্যাঁ আর পকেট কিন্তু এখানে এই যে অনেক বড় পকেট, অনেকে কমপ্লেন করে যে পকেটগুলি ছোট হয়, অনেক বড় পকেট।
আচ্ছা, বড় পকেটের ভিতরে।
হ্যাঁ ফুল স্টিচ আছে, সাইজ হবে চারটা, যাদের লাগবে প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চারটা করে সাইজ, সম্পূর্ণ স্টিচ এবং একদম হাই কোয়ালিটির যেগুলি, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, সম্পূর্ণ স্টিচের মধ্যে। আচ্ছা, সাতশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা ভাই অস্থির একটা প্রোডাক্ট, এটা আমারই পছন্দ হয়েছে।
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন, জোস একটা ব্ল্যাক, দেখেন কত সুন্দর।
দেখেন কত চমৎকার। হ্যাঁ, এটার সাথে লাইট কালার একটা ড্রপ শোল্ডার নিয়ে নেবেন তাদের কাছ থেকে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ একদম জেড ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে প্রাইসটা ভিন্ন হবে।
আরো কমে যাবে।
এই যে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
অনেকে বলতে পারে যে ভাই এই প্যান্টগুলি তো অনেক কমে পাওয়া যায়। কোয়ালিটি দেখবেন, ডিজাইন দেখবেন, আর কাপড় দেখবেন, কাপড় দেখবেন, কাপড়ের উপরে দাম ডিপেন্ড করে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা আবার সিম্পলের ভিতরে, সলিডের মধ্যে সাতশো পঞ্চাশ, এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
হ্যাঁ সিম্পলের মধ্যে প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। এখানে কিন্তু দেখেন এমব্রয়ডারি কত কত নিখুঁত এমব্রয়ডারি করা, প্রাইস সাতশো পঞ্চাশ করে। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রাইস সাতশো পঞ্চাশ, সাইজ হবে চারটা করে।
অলিভের ভিতরে আছে সাতশো পঞ্চাশ। ওকে, আর এগুলো চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবেন, নিতে পারবে।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ। দেখেন কত সুন্দর পকেট করা আছে এবং ব্যাক সাইডটাও পকেট আছে।
এমব্রয়ডারিটা দেখেন, কালারগুলা। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আপনাদের এই যে এক কালার যে ডপশোলারগুলি চলে আসছে, এই যে দেখেন এক কালার drop shoulder কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ করে পাবেন, একদম হাই কোয়ালিটিরগুলি।
হ্যাঁ, আচ্ছা, তিনশো পঞ্চাশ।
যারা কমে বিক্রি করে তাদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি কিন্তু মিলবে না। মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে তিনটা করে, medium L XL.
Medium L XL.
এই যে দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এই যে সলিডের ভিতরে যারা নিতে চায় তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর কালারগুলি, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এবার রেগুলার যে টি শার্টগুলো, ওইগুলোর মধ্যে কি কি কালেকশন?
হ্যাঁ এই যে সব সময় এই যে প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এটা আমাদের সবচেয়ে হিট একটা মাল। এই যে দেখেন এখানে কত সুন্দর বেলভেটের কাজ করা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো করে।
আচ্ছা, ভেলভেটের একটা
এটা কিন্তু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো,
অনেকে বলতে পারে যে ভাই এটার প্রাইস এত বেশি গা, যেটার কম ওগুলো আছে আপনারা দেখতে পারবেন, এটার প্রাইস বেশি, মাত্র পাঁচশো টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর দেখেন আমাদের যে রেগুলার টি শার্টগুলি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ জেনারেশন জেড।
হ্যাঁ, ও দেশের দেখেন বর্তমানে ভাইরাল যে কালেকশন না, জেন টু, হ্যাঁ, জেনারেশন জেড অফ বাংলা, মানছে একদম আমাদের মানচিত্র সহ।
আর এগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের। আর এটা কিন্তু দেখেন স্টোনের মতো কাজ করা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সাইজ হবে তিনটা, medium L X L, medium L X L.
medium L XL.
এটার দেখেন কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার, হোয়াইটের মধ্যে কিন্তু আরো সুন্দর জ্বলতাছে।
আচ্ছা, ও সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, চমৎকার।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল টি শার্ট। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, বাংলাদেশের মানচিত্র সহ।
হ্যাঁ ভাইরাল টি শার্ট, price মাত্র মাত্র তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে,
এই যে আরেকটা কালার দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ।
এইরকম কালেকশনগুলো তিনশো পঞ্চাশ করে।
কালার কিন্তু জোস জোস কালার, মিডিয়াম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা,
আমাদের শপের ঠিকানাটা কিন্তু আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এগারো নম্বর গলি, একশো সতেরো নম্বর দোকান, Fashion Leader.
ওকে, এই যে কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ, হোয়াইট এবং রেডের ভিতরে সফট একদম কাপড়টা।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এখানে কিন্তু হাইডেন্সি করা কন্টেস্ট, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন স্লিপটা কত সুন্দর, স্লিপটা কত সুন্দর।
আচ্ছা,
প্রাইস কিন্তু সেম তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে তিনশো পঞ্চাশ।
এই যে এই কালারটাও দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে সুন্দর, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
যার একটা কালেকশন দেখেন, অনেক নতুন কালেকশন চলে আসছে।
আচ্ছা, প্রচুর আসছে নতুন নতুন
আর এইখানে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, হ্যাঁ হাইডেন্সি করা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে তিনশো পঞ্চাশ।
হাইডেন্সি প্রিন্ট পঞ্চাশ। আচ্ছা,
এই কালেকশনটা দেখেন, আমাদের প্রচুর হিট একটা কালেকশন এটা।
এই twenty one super duper hit collection twenty one.
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ড্রপ শোল্ডারও পাবেন, আমি ড্রপ শোল্ডারটা দেখাই নাই। এই যে দেখেন স্লিপটা কত সুন্দর স্লিপ, কত সুন্দর একটা স্লিপ।
আচ্ছা, এই যে
এই যে দেখেন পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
আরও দেখেন কি কালেকশন নিয়ে আসছি, এই যে বাইরে ভাই দেখেন একদম বাঘের মাথা নিয়ে এসেছি।
ওফ, কালারটা দেখেন জাস্ট, একদম তিনশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কফ হাতা, বেশিরভাগই কফ হাতা এগুলি, আর ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা, এল এক্সেল।
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এটারই এই যে হোয়াইট কালারটা কিন্তু আরও সুন্দর দেখেন, এই যে দেখেন কত সুন্দর এখানে লোগো করা আছে।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটারও কিন্তু স্লিপটা দেখেন কত সুন্দর স্লিপ করা আছে।
এই যে বাহ, আসলেই তিনশো পঞ্চাশ করে।
এই যে, আর এই যে প্রিন্টটা দেখেন, প্রিন্টগুলি দেখেন একদম নতুন।
আচ্ছা, এখানে একটা গোল্ডেন কালার একটা পিন দেখতেছি, এটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ, কেপিআর করে, এগুলো কেপিআর বলে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
পঞ্চাশ,
এই যে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
বিএমএক্স পঞ্চাশ।
এই যে কালেকশনটা দেখেন, এই যে এটাও কিন্তু দেখেন, হ্যাঁ ডাবল জিরো বেলভেটের কাজ করা, বেলভেটের এমব্রয়ডারি করা এবং স্লিপে কিন্তু ডিজাইন পাচ্ছেন।
ওকে, এই যে আরেকটা ডাবল জিরো ভেলভেটের। আচ্ছা,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনশো পঞ্চাশ।
এটারই দেখেন আরেকটা কালার, কালার হ্যাঁ এই যে বেলভে বেলভেট, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে, হ্যাঁ, ভেলভেটের এই ডাবল জিরোর মধ্যে কালার আছে, তিনশো পঞ্চাশ।
আরেকটা কালেকশন দেখেন, এই যে এই যে দেখেন, এটাও কিন্তু ক্যাপিয়ার করা, ক্যাপিয়ার করা এবং চায়না ফেব্রিক্সের প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাপের প্রিন্ট করা, তিনশো পঞ্চাশ,
যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে, তাদের ক্ষেত্রে প্রাইসটা কমে যাবে।
কমে যাবে।
যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, হ্যাঁ, সিম্পলের ভিতরে তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন সিম্পলের মধ্যে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে।
এই যে হোয়াইটের ভিতরে কন্ট্রাস্ট, তিনশো পঞ্চাশ করে এগুলা।
এই কালেকশনটা দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এল এক্সেল, হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ করে
এগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবে কত সুন্দর কাজ করা। প্রাইস তিনশো পঞ্চাশ করে। এই যে আরেকটা কালেকশন দেখে বোন, এটার স্লিপটা দেখেন কন্ট্রাস্ট করা এবং এখানে কিন্তু কন্ট্রাস্ট করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
কন্ট্রাস্ট করা, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন টাইগার, এটাও কিন্তু এই যে ক্যাপিয়ার করা, এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স, অরিজিনাল প্রাইস আছে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ, টাইগার। ওকে, এই
আমরা যেহেতু পাইকারি করি সেক্ষেত্রে মাত্র তিনশো পঞ্চাশ করে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ করে,
আর পাইকারি যারা নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস আরও কমবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ করে।
এটারই দেখেন আরেকটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে।
এই যে আরেকটা, কেমন? তিনশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু নতুন আসছে, সবগুলি কালেকশন নতুন পাবেন।
ওকে, হ্যাঁ, একটু স্টাইপের একটা ডিজাইন করা আছে, তিনশো পঞ্চাশ, এল এক্সেল, সেভেন্টি সেভেন।
হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে পুরো ভাইরাল কিন্তু এটা ভাইরাল টি শার্ট।
হ্যাঁ, একদম।
এই যে স্লিপটা আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে সেভেন্টি সেভেন স্লিপ করা এবং এই যে ফ্রন্ট সাইডও দেখেন কত সুন্দর, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
এই আচ্ছা, উরবান স্টিচের ভিতরে পঞ্চাশ করে।
এটারই আরেকটা কালার দেখেন, এই যে ভাই,
ওকে, কালার আছে প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ কালার আছে মাত্র তিনশো পঞ্চাশ করে, সাইজ হবে তিনটা করে।
পঞ্চাশ করে।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু ছিল না, নতুন আসছে কালার।
কালারগুলো দেখেন, সলিডের ভিতরে
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু স্লিপের ডিজাইন সব পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফুল স্টিচ ফেব্রিক্সের।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। আচ্ছা, পঞ্চাশ, একদম স্টিচের ভিতরে
আর এগুলো কিন্তু উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না। প্রাইস তিনশো পঞ্চাশ করে।
পঞ্চাশ।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে কাজ। আচ্ছা, এল এক্সেল, এই যে আরো কালার আছে।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা, এটারও স্লিপটা দেখেন খুবই সুন্দর সুন্দর স্লিপ করা আছে।
হ্যাঁ,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, এল, এক্সেল।
তিনশো পঞ্চাশ, গ্রিনের ভিতরে আছে,
এই যে মেটাল কালেকশন চলে আসছে, মেটালের কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা মেটালের টি শার্ট নেবেন আমাদের কিন্তু দেখেন প্রচুর কালেকশন, আমাদের সাথে যোগাযোগ করলে সবগুলি দেখতে পারবেন।
প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
প্রাইস তিনশো পঞ্চাশ করে পড়বে এগুলি খুচরা প্রাইস।
তিনশো পঞ্চাশ করে।
এই যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ করে। মানে কালার গুলো দেখেন, একটা থেকে একটা অস্থির কালার।
এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে ক্যাপিয়ার করা, খুবই সুন্দর।
আচ্ছা, পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর আমি কিন্তু খুচরা প্রাইস বলতেছি আপনাদের।
আচ্ছা,
এই যে কাপড় কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি, এবং দেখেন এখানে ডিজাইন করা কত সুন্দর।
এই স্টিচ, সম্পূর্ণ স্টিচের ভিতরে। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এটা আবার একটু বড় ধরনের প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, বড় ধরনের প্রিন্ট, এবং ব্যাক সাইডটা দেখেন, এটা আবার একদম অস্থির মেটালের, মেটালিকা।
হ্যাঁ, একদম অল ওভার। ভাই এগুলো কালার টালার যে আবার ফেড হয়ে যাবে না তো?
প্রতিটা মাল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কালারও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং প্রিন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ,
আর কোনো সমস্যা হলে সম্পূর্ণ মাল রিটার্ন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই যে একটু কালারফুল,
অনেকে আবার বলবে যে ভাই এগুলা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, তিনশো টাকা পাওয়া যায়। ভাই আগে কোয়ালিটি দেখবেন, কাপড় দেখবেন, কাপড়ের জিএসএম দেখবেন, এগুলোর উপরে দাম ডিপেন্ড করে।
কাপড় দেখবেন আগে।
ডিজাইন এক হলেই দাম এক হয়ে যায় না।
ওকে, তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এই পথ চলা না,
এইটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা।
খুব সুন্দর একটা কালেকশন, পথ চলা, তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ওয়ারফেস পথ চলা।
আচ্ছা,
এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন নোংরের একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ।
অ্যাশের ভিতরে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন, হাইডেন্সি কোয়ালিটিগুলি দেখেন।
এরকম প্রচুর কালার আছে তাদের কাছে দেখেন। ওকে, প্রিন্টগুলো দেখেন কত চমৎকার।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
তিনশো পঞ্চাশ, এল এক্সেল।
মেটালের আরেকটা কালেকশন, এই যে কত সুন্দর কালেকশন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু দেখেন আমাদের জিএসএমগুলি দেখবেন একশো আশি প্লাস জিএসএম আছে।
হ্যাঁ, ওকে।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, তো যারা শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমি শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি, একশো সতেরো নম্বর দোকান, সাইনবোর্ড দেওয়া আছে। এবং যদি না চান আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
মানে একদম গলিতে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন ফ্যাশন লিডার,
হ্যাঁ, যদি না খুঁজে পান মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বা ঢাকার ভিতরে নিতে চান হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে।
all over Bangladesh.